আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা চাদরের কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। চাদরটা থাকবে হচ্ছে আপনার শিবুরি স্টাইলের ভিতরে, ডিজাইনের ভিতরে এত সুন্দর ডিজাইন আর কালারটা থাকবে। চাদরের সাইজটা থাকবে হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই হচ্ছে আপনার সাড়ে আট ফিট, তার মানে কিং সাইজের ভিতরে চাদরটা থাকবে, আপনার বেডে ঝুলে থাকবে। আর আপনার রুমকে সৌন্দর্য করার জন্য এই চাদরটা যথেষ্ট আমি মনে করি। দেখেন কত সুন্দর কালার, এত সুন্দর একটা শিবুরি স্টাইলের ডিজাইনের থাকবে আপনার চাদরটা। আর চাদরের ফেব্রিকটা থাকবে হচ্ছে আপনার টুইল কাপড়ের ভিতরে, আপনার ববলিন কস রং গ্যারান্টি করা থাকবে এই চাদরটা। হাতে করা জিনিস দেখেন কত সুন্দর হয় এই চাদরটা, দেখার পরে আপনি মানে কখনো করতে পারবেন না হাতে জিনিস এত সুন্দর করা যায়। এই হচ্ছে আপনার চাদরের ডিজাইনটা দেখেন, অরেঞ্জের সাথে থাকবে আপনার ব্লু একটা colour contrast. Oh my god, এত সুন্দর কালার আর এত সুন্দর একটা সফট একটা ফেব্রিকের ভিতরে চাদরটা পাবেন। এই চাদরের বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার দুনো পাড়ে ইউজ করতে পারবেন। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড, মানে ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম থাকবে, একই রকম কালার থাকবে, দুই পাড়ে আপনি ইউজ করতে পারবেন। কালারটা ডিজাইনটা তো এত সুন্দর। আর চাদরটার সাথে থাকবে আপনার দুইটা কাভার পেয়ে যাবেন, কিং সাইজ দুইটা কিং সাইজের ভিতরে দুইটা কাভার পাবেন, মেক করা কাভার থাকবে। দেখেন সুন্দর একটা সেলাই করা কাভার পাবেন। এই সুন্দর চাদরটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে, আমাদের ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করে আপনার অর্ডার করে ফেলুন, পেয়ে যাবেন যে কোনো প্রান্তে, একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন যে কোনো জায়গায়। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন বরাবর আমাদের এই ঠিকানায়। এই কালেকশনের ভিতরে আমাদের অনেক চাদর আছে, অনেক কালার আছে, একেবারে নতুন একটা কালার আসলো মাত্র আপনাদেরকে দেখাই দিলাম। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন চাচ্ছেন তারাও নিতে পারবেন। কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে একেবারে রিজনেবল সরাসরি কারখানা দেবে আপনাদেরকে প্রোডাক্ট দিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।